কিন্তু এই জায়গাখানো যায় যে এত মজা হবে সেটা আমরা ভাবিরই পাই নাই। ইয়ার আগেও তো অনেকবার গেছি, কিন্তু এবার যায় যেন একটা আলাদা রকম মজা পাইলাম। তার জন্য তোমরা কে কে যাওনি সেটা মিস না করে তোমরা চলে যেও।
হ্যালো ফ্রেন্ডস, সবাই আমাদের গাছে কত ফুল হয়েছে, এই যে দেখো, এই যে অনেক গাঁদা ফুল হয়েছে। আর আমি কিন্তু সুন্দর করে সেজে নিয়েছি। কোথায় যাব বলো তো? হ্যালো ফ্রেন্ডস, আমি সঙ্গীতা, নতুন একটি ভ্লগ নিয়ে আসছি। তার আগে বলবো, বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে আমি নতুন একটি ভ্লগ নিয়ে এসেছি। আমি সঙ্গীতা। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই নিশ্চয়ই অনেক অনেক অনেকটা ভালোবাসা দিও আমায়। তো দেখো, আমি কিন্তু রেডি হয়েছি একটা ড্রেস পরে। তার আগে আমি রেডি হয়েছিলাম একটা শাড়ি পরে। তো আসতে ওদের লেট হচ্ছে, ভাই ওরা আসবে, ওদের সঙ্গে একসাথেই যাব। তো ওদের আসতে লেট হচ্ছে, যার জন্য কী করলাম, শাড়িটাকে চেঞ্জ করে আরেকটা এই যে জিন্স আর এই যে একটা টপ পরে নিয়েছি, কারণ শাড়ি পরে মানে জার্নি করাটা অসুবিধা হবে, যার জন্য আর কি। তো যার জন্য আমি এটা পরে রেডি হয়ে নিয়েছি। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, নিশ্চয়ই দেখতে পাবে আর আমরা কোথায় যাচ্ছি। আর আমরা শুধু ঘুরতেই ভালোবাসি, শুধু ঘুরেই বেড়াই, ঘুরেই বেড়াই আর ঘুরেই বেড়াই। হ্যাঁ, জলের বোতল তালা মেরে দিছি, জলের বোতল কিনতে হবে, কিনতে হবে।
রসিক বিল, রসিক বিল, রসিক বিল,
ওই যে ওই যে আমরা এখন বেরিয়ে পড়েছি, রেডি হয়েছি। এই যে দেখো,
আধা ঘন্টা লাগবে যাইতে।
তো দেখো বন্ধুরা, ভাই এই গাড়িটা কিনেছে আর গাড়িটা নিয়ে এসে আমাদের গ্যারেজ রুমে রেখেছে। তো এখনও এটা বের করছে, কারণ হচ্ছে গিয়ে ওর ইচ্ছে ছিল যে আমরা একসাথে সকলে মিলে ঘুরতে যাব, কিন্তু যাই হোক ওর কাজের জন্য ওরও ছুটি হয় না, আর তার মধ্যে তোমাদের দাদাভাইও চলে যাবে, ছুটি নেই, ছুটি শেষ হয়ে গেল। তো যার জন্য ভাবছে যে ঘুরে আসি, সময় হচ্ছে না। তো ভাবলাম যে যাই একটু কাছে পিঠে ঘুরে আসি, যার জন্য আমরা কিন্তু ওর গাড়ি করে, আর ও যেহেতু আগে থেকেই ড্রাইভিং শেখা ছিল ওর, তার জন্যই আর কি সুবিধা হয়েছে। ও ওই গাড়িতে গাড়িটাতে নিয়ে চালিয়ে নিয়ে যাচ্ছে আর আমরা সুন্দর যাচ্ছি একসঙ্গে। নাহলে তো ড্রাইভার নিতে হতো, আর ড্রাইভার নিলে তো এই গাড়িতে হতো না, আর যাওয়া হতো না। তো যাই হোক, সকলে মিলে ঘুরতে বেরোচ্ছি বলে ভীষণই আনন্দ হচ্ছে। আর যাই দেখি সামনে কি কি রয়েছে, দেখতেই পাবে।
আরে পাবি না রে।
বাবা, চারিদিকে তো গাড়িরই ভিড় লাগছে, মানুষের ভিড় তাহলে কত হচ্ছে।
ওইখানেই দেখবো নাকি না ভিতরে যাবা?
চলো, ঠিক আছে তো, দেখছিস না? ও জুতাগুলো পরে দিলে হয়তো, হাতে না নিয়ে। বাবা, কি প্রচন্ড গাড়ির ভিড় হয়েছে, চারিদিকে লোকে লোক। হ্যাঁ দেখো, আজকে প্রচুর লোক আছে। মামা আসছে পিছনে, আসবে আসবে পিছনে আসবে।
কই ওরা, কই ওরা?
ফাইনালি আমরা চলে এসেছি। ওরা লক করে আসতেছে,
কি লক করে? আসমান লক করে?
মাস্ক পরে নে, ধুলা আছে দেখ প্রচন্ড। বাবা, এটা তো অনেক দূর, এখনো এই রাস্তাটা তো গেলামই না, বুঝছো? আর দুই বছর পরে তখন না লাগবে ছোট।
তোর বাবা বেশি ডিস্টার্ব করছিস। হ্যাঁ গোপাল, সেই ঘুরতে আসিস দেখি, কখন আসিস?
কে
আমি এখন আসি, একটু ঘুরে আসি। বাড়ি যাচ্ছিস?
হ্যাঁ, এই যে ঠান্ডা এখন গরম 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 লাগছে।
এর আগেও তোমরা অনেকবার দেখেছো আমি গিয়েছিলাম রসিকবিল, তবে যেহেতু ছাব্বিশে জানুয়ারি তার মধ্যে সানডে, তো যার জন্য কোনো কথাই নেই। এত ভিড় হয়েছে যে কি বলবো, তোমরা দেখতেই পাচ্ছ যে মানে মেলার মতো ভিড় হয়েছে, যেমন মেলা হয় একটা রাসমেলা, তো সেরকম ভিড় হয়েছে। আর চারিদিকে দোকানপাটগুলো বসেছে, এত সুন্দর দুদিকে দোকানপাটগুলো বসেছে, খাওয়ার অনেক দোকান রয়েছে, ফুল টুল রয়েছে, সুন্দর হয়েছে। দেখো তোমরা, আগে টিকিট কাউন্টারে গিয়ে টিকিট কাটতে হতো, আর এখন কি হচ্ছে টিকিটের জন্য যেন লাইন দিতে হচ্ছে। দেখো লাইন দিয়ে টিকিট নিতে হচ্ছে, বাইরে এসে বসেছে, টিকিট কাউন্টারও রয়েছে, আবার বাইরে এসেও বসেছে। দেখো তো ভাই ওখান থেকে টিকিটগুলো নিয়ে নিল আমাদের, আর আমরা ভিতরে চলে গেছিলাম।
আরে পুচুকে উঠাবি না, পুচু তো ঘুমাচ্ছে রে। কুটু সামনে আয়। আসবো আসবো করে এত দেরি, এসে পৌঁছলাম কটায়? তখন এখন কটা বাজে? কটা বাজে এখন দেখি কটা বাজে, তিনটা চল্লিশ। তাহলে তিনটা চল্লিশে এসে যদি পৌঁছোই তাহলে কি দেখতে পাবো? আর ভিডিওটা কোথা থেকে হবে? ভিডিও আর হচ্ছে না এখন। কি হচ্ছে, একটু ঘুরে আসি, চারিদিকটা ঘুরে এসে বাস ওতেই নমো। ওদিকে একটা পিকনিক স্পট করেছে ঠিকই, কিন্তু ওটা যাওয়া হবে কিনা দেখি। কটা বাজে?
আমরা রান্না অটোমেটিক করে নিয়ে এসেছি বাড়ি থেকে।
হ্যাঁ, রান্না টান্না সব করে নিয়ে আসছি, কিন্তু খাওয়া হবে কিনা জানি না। লাস্টে দেখা গেলো খাবারগুলো বাড়ি নিয়ে গিয়ে আমরা বাড়িতেই খাচ্ছি, বাড়িতেই পিকনিক ঘরের ভিতরে। আর জল খেয়েছি, দেখো জল খেতে গিয়ে আবার জামাটাই ভিজে গেল। কিছুদিন আগে যখন এসেছিলাম তখন এখানে একটা গো সাপ ছিল, তবে ওটা ডেথ ছিল, তো আজকে সেটা নেই। চলো সামনে কি আছে দেখি, সম্ভবত ক্রোকোডাইল রয়েছে। এর আগে আমি এসেছিলাম তখন ওখানে ক্রোকোডাইল ছিল। তো চলো আমরা এগিয়ে যাই, এগিয়ে গিয়ে দেখি এখানে ক্রোকোডাইল আছে কি না। দেখো প্রচুর লোক এসেছে চারিদিকে, ঠিক আছে দেখি নেই কেন, কিছুই নেই কেন দেখি। বাবা, এর আগে যে কতগুলো দেখলাম, এর আগে না অনেকগুলো দেখলাম, এবার কই কোথায়?
আরে হ্যাঁ, এগুলো ডুপ্লিকেট, একটাও নড়ে নাকি?
না না ডুপ্লিকেট না, অরিজিনাল।
ও ঘন্টা নড়ে।
নড়ে নড়ে, এর আগে জলেও ছিল, দেখছিলাম আমরা।
জুতা পরবি বাবা? জুতা
ও না বাবা, জুতো পরবি?
এই যে দেখো, এই যে
জুতা
জুতো ঘামিয়ে গেছে ওরে।
তো আর খাবো না, ও খাবো না, মিষ্টি মিষ্টি ওগুলো ভালো না।
বড়াই টড়াই খাই।
খাজা, তিলের খাজা। আয় কুটু কই গেল আজকে? মানে মানে এত হয়েছে। আয় মিলি দেখে হাঁটো, বাচ্চা যেন পড়ে না।
না পারলে দাও, তাও ভালো।
হ্যাঁ ঠিক করে দেখে হাঁটো, উঁচা নিচা উঁচা নিচা। বাপরে, চারিদিকে লোক একদম গিজগিজ করছে মৌমাছির মতো। ফুচকা, আখের রস, আরো কি কি সব এগুলো ফাস্ট ফুডের খাবার বসেছে। দেখো এই দেখো এখানে জিনিসগুলো সুন্দর। চল আগে ঘুরে আসি, ওখানে টাইগারটা দেখে আসি।
তো ফাইনালি সেই বিলের উপর দিয়ে চলছি আমরা।
বিলের উপর দিয়ে মিলে মিলে যাচ্ছে, বিলের উপর দিয়ে মিলে যাচ্ছে।
হ্যাঁ, আর যদি মোবাইলটা একবার পড়ে যায়, ফোনটা, হ্যাঁ যদি ফোনটা একবার পড়ে যায় সাইডে, বাস তাহলে তো আর কোনো কথাই নেই একদম। মাছ পরে বল, মাছকে বলবো উঠিয়ে দিয়ে যাও, পরে মাছ হয়তো উঠিয়ে মাছই সেলফি তুলবে বলে। বাস দু হাজার পঁচিশের ট্রেন চলে এসছে, তা এইখান থেকে দেখা যাবে। এই যে সোনার হরিণ, এই দেখো, এই দেখো কত হরিণ, আহা। দেখো এটাকে কি বলে, খেজুরের রস, আর কি তারি না কি বলে, যাই হোক, তো খেজুরের রস দেখো এখানে বিক্রি করছে, তিলের খাজা বিক্রি করছে। আর দেখো অনেকেই এসছে, একটা ভালো সুন্দর যেমন একটা একটা ঘোরার একটা সুন্দর একটা প্লেস, তেমনি অনেকের জীবিকা চলছে এই করে। তো ভীষণই একটা সুন্দর একটা জায়গা দেখো। আর সকলেই আসছে, অনেক অনেক লোক এসছে। দেখো আগে তো এতগুলো ছিল না, এখন ঘোরাও চলছে। তো যাই হোক, বেশ একটা ভীষণই ভালো জায়গা। ছোট ছোট দোকানপাটগুলো দিয়েছে দেখো, সুন্দর ঝালমুড়ি, মানে কি নেই, সব কিছু আছে এখানে খাওয়ার মতো। তবে যেহেতু শীতকাল, তাই শীতকালে খেজুরের রস হবে না তাই হয়। এই দেখো, আর হরিণগুলো দেখো, এই দেখো সামনে থেকে দেখা যাচ্ছে কত বড় বড়। হ্যাঁ এই দেখো,
আর সামনে নিয়ে যা ক্যামেরাটা।
এই দেখো কত বড় বড় না হরিণগুলো।
কি জলটা নোংরা হবে।
এই যে দেখো সুন্দর কিন্তু, এই বাবা সুন্দর হাঁটছে হরিণগুলো। সকলে মিলে বাড়ি ফিরছি, বাড়ি ফিরছি না, ওখানে যায় দেখি কোথায় পিকনিক স্পট আছে। এখানে তো পিকনিক নেই, এখানে শুধু শুধু মানুষ ঘুরছে, টুকটাক হাবিজাবি কিনছে আর খাচ্ছে, বাস এইটুকুনি।
কে কে ডাল তরকারি বাকি রাখছে ওগুলো খাবো কে নাকি?
কেন আমরা কি খাবার নিয়ে আসিনি? তো যাই গিয়ে দেখি ওই পাশে নতুন একটা করেছে, মানে অপোজিটে। তো গিয়ে দেখি কি আছে ওখানে, ওখানে একটু দেখে নিই, তারপরে খাবার খেয়ে নিয়ে বেরিয়ে পড়বো।
Polio polio.
চল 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 সামনে চল, নড়বড় নেই, চল। মোবাইলটা যদি পড়ে যায় না নিচে, তারপর মাছ সেলফি তুলবে, বাস আর কোনো কথা নেই। বলবে মাছ বলবে কেন, পেয়েছি মজা এবারে, এবার পেয়েছি চান্স ছবি তোলার জন্য। বা ওইখানে সিঁড়িও আছে রে। আরে আমাকে টানছিস কেন, পড়ে যাই তো বাবা। দেখ কত দোকানপাট বসেছে, হ্যাঁ ভালো মজা হলো কিন্তু। হ্যাঁ ওটাই বললাম, তোর গাড়িটা এখানে কেন, গাড়িটা রেখে আসলে রাস্তার পাশে অত সেকেন্ড।
আমরা যখন বেরিয়ে গেটের কাছে এলাম তখন সাড়ে পাঁচটা বেজে গেছে। তো যার জন্য পুচকু সোনার খিদে পেয়েছে, ওর খাবারটা গাড়িতেই গোলাচ্ছিল। তারপর আমি বললাম যে আমি তো একটা প্লাস্টিক নিয়ে এসেছি, তাহলে ওটা নিচে পেতে নিয়ে নিয়ে তাহলে সকলে বসে নিই। এখন সকলে বলছে আর জঙ্গল, আরে বাবা জঙ্গলেই তো মঙ্গল, এইটা বোঝে না, পিকনিক মানেই তো জঙ্গলেই পিকনিক খেতে হয়, তাই না? তো যার জন্য প্লাস্টিকটা ওখানে পেতে নিলাম, নিয়ে সকলে বসে নিলাম। আর পুচকু সোনাকে ওর মা খাওয়াচ্ছে, আর এদিকে আমি খাবারগুলো বের করে নিলাম, বাড়ি থেকে করে নিয়ে গেছিলাম, রুটি নিয়েছিলাম, তারপর এগ কারি, আর তারপর তোমাদের দাদাভাই যেহেতু এগ খায় না সেহেতু ওর জন্য মাছ নিয়ে গেছিলাম।
আর হচ্ছে গিয়ে একটু ফুলকপি ভাজা করেছিলাম, নিয়েছিলাম। নিয়ে ওখানে আর আমাদের পিকনিক স্পট যে জায়গাটা করেছে সামনে উল্টো অপোজিটে, সেখানে কিন্তু আমরা যেতে পারিনি যেহেতু রাত্রি হয়ে গিয়েছে। যার জন্য আমরা কী করলাম, ওখানেই খেয়ে নিয়ে চটপট মানে বেরিয়ে এলাম, রাত্রি হয়ে গেছে। এই যে দেখো ওই সাইডের লাইটগুলো দেখা যাচ্ছে, ওই জায়গাটায় পিকনিক হয়। তো আমাদের আর ওইখানে যাওয়া হলো না, সময় নেই, বাড়ি চলে এসেছি। আর এরা যেহেতু বিয়ে বাড়ি যাবে, আমাদেরকে রেখে আবার বিয়ে বাড়ি যাবে, তাই বেরিয়ে পড়েছে।
হরানি বেড়ানি হলো, রাত্রি হয়ে গেছে, এখন ওদেরকে টাটা করে দিচ্ছি। এখন ওরা বেরিয়ে যা, আর আমরা বাড়িতে এখন ফ্রেশ হয়ে এখন ঘুমাবো, খাওয়া দাওয়া।
হয়ে গেছে, এখন আমি রেখে দিচ্ছি।
হ্যাঁ সত্যি কি খাবেন? খাই দেখি খাবার। আমার দাদা তো কিছু কিছু। ও হ্যাঁ।